আজকের লাঞ্চ মেনু ভাত, আলু ভাজা, লাউ আর মুগ ডাল দিয়ে একটা মাখা মাখা তরকারি, রুটিও খাওয়া যাবে। গরম মশলা ফোড়ন টোড়ন দিয়ে লাস্টে ঘিও দিয়েছি। এটা হচ্ছে, এ দেখো হচ্ছে আজকের। এদিকে তেল বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। আর এটা হচ্ছে মুগ ডাল, আদা, কাঁচা লঙ্কা আর হলুদ হলুদ মশলা যা যা দেবে, আদা বাটা এগুলো দিয়ে একটা একটু বেসনও দিয়েছি, বড়া বানাবো। ভাজা হয়ে গেছে, এবার বড়াটা ভাজা। বড়াটা একটু জল বেশি হয়ে গেছে, একটু মাখাটা দেখো নরম হয়ে গেছে বলে এই জন্য আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। খাবার বেড়ে নিয়েছি, এ দেখো ভাত, মুগ ডাল, পাঁপড়, আলু ভাজা, বড়া। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। কেমন হয়েছে কমেন্টে জানিও খাবারটা। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, কালো করে এসেছিলো মেঘটা, আবার দেখো সাদাও হয়ে গেল। আমি যাচ্ছি একটু আটা আনতে। অর্ধেক রাস্তা ভিজেছে, অর্ধেক ভেজেনি। কেমন বৃষ্টি। বাইরে বেশ হাওয়া দিচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। কোনো কোনো জায়গায় রাস্তাটা একদম ভিজে আছে, কোনো কোনো জায়গায় জলই পড়েনি। দেখো এত জিনিস নিয়ে সবজি ব্যাগ ভারী হয়ে গেছে। আনতে কাঁধের অবস্থা খারাপ।
আচ্ছা, অনেক কিছু নিয়ে এসেছি, দেখো চকলেট নিয়ে এসেছি মেয়ের জন্য, এটাকে ফ্রিজে রাখি। আর দু প্যাকেট দুধ এনেছি, একটা হচ্ছে তোমার খুলে রেখে দিয়েছি, মানে ফোটাবো, রেখে দিলাম ডিপ ফ্রিজে। দই নিয়েছি, দই পোনা বানাবো। আর নিয়েছি মুসুর ডাল দু প্যাকেট মেরিগোল্ড, ম্যাগি মশলাটা আমার লাগে। আর নিয়েছি জিরে, মৌরি, দু প্যাকেট মৌরি নিয়েছি। আর জোয়ান, এটা না ভাজবো তিনটে একসাথে, ভেজে গুঁড়ো করে রাখবো, হজম হয় এটা খেলে। আর নিয়েছি কেন্দ্রীয় ভান্ডার থেকে পেলাম কফি, মেয়ের জন্য খুব লাগে, সস্তায় পেলাম, নিলাম এই যে কফিটা। আর আটা নিয়েছি, আশীর্বাদ সিলেক্ট। নিয়ে আসতে গিয়ে হালত খারাপ এই বিকেলে। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি বন্ধুরা। শুভ সন্ধ্যা সবাইকে।